নমস্কার বন্ধুরা, আজকে আমার প্রথম মানে বোর্ডে ভিডিও। দেখো, আজকে প্রথম স্টার্ট করব Rectangle বা আয়তক্ষেত্র দ্বারা। Rectangle বা আয়তক্ষেত্র কি? একটি চতুর্ভুজ। আমরা জানি চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক একটি ক্ষেত্র। এবার এটি একটি বিশেষ ধরনের চতুর্ভুজ। এর ধর্ম থাকবে তাহলে কিছু, এর ধর্মগুলো আমরা জানবো। এর ধর্মগুলো কি হবে দেখো, এর কি হবে, বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল হবে। এই দুটো বিপরীত বাহু এবং এই দুটো বিপরীত বাহু পরস্পর সমান এবং সমান্তরাল। আবার কি, প্রতিটি কোণ, এই কোণগুলো কি হবে নব্বই ডিগ্রি করে, অর্থাৎ প্রতিটি কোণ হয়ে যাবে সমকোণ। এবার দেখো, এর কৌণিক বিন্দুগুলোকে যদি আমি যুক্ত করি, কর্ণ উৎপন্ন হয়, দুটো কর্ণ উৎপন্ন হবে। এর একটা কর্ণ কি করবে, দুটো সমান মাপের সমকোণী ত্রিভুজে বিভক্ত করবে। একটি কর্ণ একটি আয়তক্ষেত্রকে কি করবে, দুটো সমান মাপের সমকোণী ত্রিভুজে বিভক্ত করবে। আর কি হবে দেখো, এর যে দুটো কর্ণ পরস্পরকে সমদ্বিখণ্ডিত করবে, অর্থাৎ সমান দুভাগে বিভক্ত করছে এই কর্ণগুলো নিজেদেরকে পরস্পরকে। এগুলো হচ্ছে আয়তক্ষেত্রের ধর্ম। এবার কি জানবো দেখো, আমরা কি জানি আয়তক্ষেত্রের যদি এই যে চারপাশ যদি একটা আয়তক্ষেত্রাকার জমি হয়, এটাকে যদি বেড়া দিয়ে ঘেরতে বলে, তাহলে আমাদের কি নির্ণয় করতে হবে বলতো? পরিসীমা নির্ণয় করতে হবে। তাহলে আয়তক্ষেত্রটির পরিসীমা নির্ণয় করতে গেলে পরিসীমার সূত্র কি হয়ে যাবে, এই যে এটাকে আমরা বলবো দৈর্ঘ্য, দুদিকটাই হবে দৈর্ঘ্য, আর এটা হচ্ছে প্রস্থ, এদিকটাও প্রস্থ। তাহলে দেখো পরিসীমা তাহলে কি হয়ে যাবে, পরিসীমা সমান সবগুলো যোগ করলে যা পাবো সেটাই হচ্ছে পরিসীমা। তাহলে দৈর্ঘ্য যুক্ত দৈর্ঘ্য যুক্ত প্রস্থ যুক্ত প্রস্থ। তাহলে এখানে দেখো এই দুটো যোগ করলে দুই ইন্টু দৈর্ঘ্য, দুটো দৈর্ঘ্যকে যোগ করলে আবার এটা কি প্রস্থ, টু ইন্টু প্রস্থ। এই দুটোর থেকে আমরা কি করতে পারি, সাধারণভাবে দুইকে কমন নিতে পারি। তাহলে দুইটা সাধারণভাবে আছে, দুটোর থেকে দুইটাকে বাইরে নিলাম, ব্র্যাকেটের মধ্যে দৈর্ঘ্য যুক্ত প্রস্থ। তাহলে এত কিছু না লিখে আমরা যদি আয়তক্ষেত্রের কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দৈর্ঘ্য প্রস্থ দেওয়া থাকে, পরিসীমা নির্ণয় করতে গেলে আমরা কি করব, দুই গুণিত দৈর্ঘ্য যুক্ত প্রস্থ। এটাই হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র। এবার যদি এর এরিয়া, সরি, এটার ক্ষেত্রফল নির্ণয় করতে বলে, ক্ষেত্রফল কি হবে, ক্ষেত্রফল আমরা কি করব, সমান দৈর্ঘ্য গুণিত প্রস্থ। এবার দেখো পরিসীমার ক্ষেত্রফল নির্ণয় হলো যদি দৈর্ঘ্য প্রস্থ দেওয়া থাকে। এবার কর্ণ, কর্ণের দৈর্ঘ্য তাহলে কি হয়ে যাবে? কর্ণের দৈর্ঘ্য দেখো এক একটা কর্ণ কি করছে, দুটো সমান মাপের ত্রিভুজে বিভক্ত করছে এবং সমকোণী ত্রিভুজ। তাহলে দেখো কর্ণটাকে আমরা একটা ত্রিভুজের অতিভুজ ধরতে পারি। তাহলে আমরা কি জানি, এটা হচ্ছে অতিভুজের কর্ণ সমান তাহলে লম্ব রুট ওভার অফ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এটা লম্ব, এটা ভূমি। ত্রিভুজের ক্ষেত্রে যদি এই ত্রিভুজটা নিই, এদিকটা বাদ দিলে এটা একটা ত্রিভুজ, বা এদিকটা যদি বাদ দিই একটা ত্রিভুজ, ত্রিভুজের অতিভুজ স্কোয়ার মানে হচ্ছে কর্ণ। তাহলে কর্ণ সমান হচ্ছে এখানে দৈর্ঘ্য স্কোয়ার হয়ে যাবে যুক্ত প্রস্থ স্কোয়ার হয়ে যাবে রুট ওভার। আজ এই পর্যন্তই। যদি কারো বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও।